আমরা একটা laptop এর যাবতীয় সমস্যা, নো পাওয়ার থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যা, নো ডিসপ্লে, not charging, তারপরে টাচপ্যাডের সমস্যা, স্পিকার, ইউএসবি প্রবলেম, মানে যে কোনো সমস্যা হোক একটা laptop এর, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সার্ভিস করে দিতে।
আচ্ছা আচ্ছা,
একটা ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা থাকে, এটা কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে এখানে জি
আচ্ছা, মানে লাইট চলে যাওয়ার মানে হচ্ছে মানে এই এরকম যে ব্ল্যাক হয়ে আছে এরকম ব্ল্যাক থাকবে।
হ্যাঁ, লেখাটা ভিতরে লেখা থাকবে কিন্তু ঝাপসা দেখা যাবে, ঘোলা, মানে ক্লিয়ার না, এর আলো থাকবে না।
ওকে।
এটা আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। একটা কিবোর্ড, যেসব দামি কিবোর্ড আছে, এই কিবোর্ড গুলা যদি কিছু বাটন কাজ না করে, সেই ক্ষেত্রে আমরা কিবোর্ডটা অরিজিনাল থাকবে, আমরা ইনশাল্লাহ কাজ করে দিব।
শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাফিস ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদেরকে কি কি দেখাবেন বা আপনারা ল্যাপটপ সেন্টারে রিপেয়ার সেন্টারে কি কি রিপেয়ার করে থাকেন?
আমরা যেসব কাজ করে থাকি এগুলাই সাধারণত আপনাকে দেখাবো।
আচ্ছা,
যেমন আমরা কিছু স্পেশাল সার্ভিস দিয়ে থাকি, এগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো শুরুতে আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আমাদের মার্কেটের পশ্চিম পাশে হচ্ছে সায়েন্স ল্যাব, পূর্ব সাইডে বাটা সিগন্যাল।
আচ্ছা,
দুই জায়গার যে কোনো এক জায়গায় এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টারে যাব। এখানে এসে মাল্টিপ্লান সেন্টারে লেভেল নাইন, লিফটের নয়, নয়শো এগারো নম্বর শপ আমাদের, জি এম টেকনোলজি।
ওকে, এম টেকনোলজি।
আর আমাদের কিন্তু প্রতি মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকে, প্রতি মঙ্গলবার।
আচ্ছা
আর এছাড়া সকাল দশটায় মার্কেট খুলে রাত আটটা পর্যন্ত চলে। আমরা একটা laptop এর যাবতীয় সমস্যা, নো পাওয়ার থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যা, নো ডিসপ্লে, not charging, তারপরে টাচপ্যাডের সমস্যা, স্পিকার, ইউএসবি প্রবলেম, মানে যে কোনো সমস্যা হোক একটা laptop এর, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সার্ভিস করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ইউএসবি ডিসপ্লে, তারপর কিবোর্ড, টাচপ্যাড, মানে এনি যে কোনো সমস্যাই হোক না কেন সব সমস্যার সমাধান পাওয়া যাবে।
হ্যাঁ, ডিসপ্লের সমস্যা, কিবোর্ড, টাচপ্যাড। নাফিস ভাই, এই যে আপনাকে স্পেশাল সার্ভিসের কথা বললাম, সেটা হচ্ছে দেখেন একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা থাকে, এটা কিন্তু আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে এখানে জি
আচ্ছা, মানে লাইট চলে যাওয়ার মানে হচ্ছে মানে এই এরকম যে ব্ল্যাক হয়ে আছে এরকম ব্ল্যাক থাকবে।
হ্যাঁ, লেখাটা ভিতরে লেখা থাকবে কিন্তু ঝাপসা দেখা যাবে, ঘোলা, মানে ক্লিয়ার না, এর আলো থাকবে না।
ওকে, আচ্ছা
এটা আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। এটা যে এখানে কিছু আইসি আছে, এগুলো চেঞ্জ করে দিলে হয়ে যায় আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে তো আর ডিসপ্লে মানে পুরোপুরি চেঞ্জ করা লাগছে না, শুধু রিপেয়ার করলেই মানে আগের মতো হয়ে যাবে।
না না, ডিসপ্লেটা ডিসপ্লেটা অরিজিনাল থাকবে ইনশাল্লাহ, আগের মতো হয়ে যাবে।
আচ্ছা
আর নাফিস ভাই, আরেকটা সার্ভিস দিয়ে থাকি আমরা, সেটা হলো কিবোর্ডের সার্ভিস ভাই। একটা কিবোর্ড, যেসব দামি কিবোর্ড আছে, আমি এটা দেখাচ্ছি এমনি, এটা নর্মাল কিবোর্ড।
আচ্ছা, ওকে,
দামি কিবোর্ড যেগুলো আছে এগুলা কিন্তু ভাই অনেক সময় মার্কেটে পাওয়া যায় না, বা পেলেও অনেক দাম, দশ বারো পনেরো হাজার টাকা এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই কিবোর্ডগুলা যদি কিছু বাটন কাজ না করে, সেই ক্ষেত্রে আমরা কিবোর্ডটা অরিজিনাল থাকবে, আমরা ইনশাল্লাহ কাজ করে দিব।
আচ্ছা, মানে যদি দুই একটা বাটন যদি কাজ না করে সেটা রিপেয়ার করা যাবে, পুরো কিবোর্ডটা আর পনেরো বিশ হাজার টাকা দিয়ে চেঞ্জ করা লাগবে না।
জি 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 ইনশাল্লাহ। সব কিবোর্ড না কিন্তু ভাই, যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং গেমিং যেগুলো আছে ব্যয়বহুল যেটা, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, মানে দুই তিন লাখ টাকা দামের যে laptop আছে।
অনেক ভাই laptop সার্ভিস করতে নিয়ে আসে, বিভিন্ন জায়গায় দেখিয়ে তারপরে নিয়ে আসে, দেখা যায় মাদারবোর্ডের অবস্থা খুব খারাপ, এটা করে দেওয়া সম্ভব হয় না, কারণ এরকম ঘাটা থাকে, এলোমেলো থাকে যে এটা করা পসিবল হয় না।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি কিন্তু অনেক সময় মাদারবোর্ড একদম পুরোপুরি নষ্ট হয়ে যায়।
জি, নষ্ট হয়ে যায়, মেন চিপসের সমস্যা থাকে, এইসব সমস্যা হলে সেই ক্ষেত্রে আমাদের কাছে কমন যে মডেলগুলো আছে এগুলার মাদারবোর্ড পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে রানিং বর্তমানে যে laptop আছে এই laptop এর মাদারবোর্ড গুলো একদম অরিজিনাল নতুন পাওয়া যাবে।
আর জি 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 ইনশাল্লাহ যে এইট জেনারেশন বা six gen, seven gen, eight gen, nine gen, ten gen এগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে, মানে একদম নতুন মাদারবোর্ড আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর জি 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 আর এছাড়া ওল্ড মডেলের যে মাদারবোর্ডগুলো আছে এগুলোও ইনশাল্লাহ চেষ্টা করবো যদি মার্কেটে থাকে আমরা কালেক্ট করে দেব।
আচ্ছা আচ্ছা,
আমরা তো প্রথমে চেষ্টা করি সার্ভিস করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে যদি সার্ভিস না হয় সেটা বলতেছি আমাদের কাছে মাদারবোর্ডে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মাদারবোর্ড লাগুক আর laptop এর মানে এনি পার্টসও লাগুক, সব ধরনের পার্টসও নতুন পাওয়া যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ভালো একটা কথা বলছেন। একটা laptop এর ডিসপ্লে সমস্যা হয়, কিবোর্ডের সমস্যা হয়, যেগুলো চেঞ্জ করা লাগে, এসএসডি আছে, র্যাম আছে, ব্যাটারি আছে, এগুলো কিন্তু সবই আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, ওকে, মানে সব ধরনের পার্টসও অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো। কাজ করার পর কিন্তু আমরা একটা কাজের এক মাস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, কাজের এক মাস ওয়ারেন্টিও পাবে।
জি, এক মাস ওয়ারেন্টি। সেম সমস্যা যদি এক মাসের মধ্যে দেখা যায় তাহলে আমরা ফ্রি করে দেবো, পরবর্তীতে কোনো টাকা লাগবে না।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো সুবিধা পাচ্ছে।
জি। আর এছাড়া আমরা ঢাকার এবং ঢাকার বাহিরে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কোরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারবেন। আমরা তার laptop রিসিভ করে কাজ টাজ করে আবার কোরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার বাইরে থেকেও laptop টা সার্ভিস করাতে পারবে।
জি ইনশাল্লাহ সম্ভব, আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিলে আমরা কাজ করে দেব।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আরেকটা বিষয় নাফিস ভাই, সেটা হলো আমাদের কাছে কোনো ভাই laptop নিয়ে আসলে যদি এই laptop টা আমরা ওকে করতে না পারি সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ নেই না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে laptop নিয়ে আপনারা চেক করেছেন বা কোনো কাজ করেছেন, কোনো কারণবশত যদি laptop টা তার ওকে করে না দিতে পারেন, সেক্ষেত্রে কোনো চার্জও লাগবে না।
জি হ্যাঁ, কোনো কাজ করেছি, সময় দিয়েছেন, হ্যাঁ সেক্ষেত্রে আমরা কোনো চার্জ না, কোনো চার্জ নেই।
আচ্ছা, মানে অনেক অনেক সুবিধা পেয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ চেষ্টা করি দেওয়ার জন্য। আর এছাড়া আমরা তো ওই যে বরাবর বলতেছি যে এই আইসি দিয়ে আমরা কাজ করে থাকি, দেখে দেন।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো কি নতুন আইসি?
জি, এগুলা নতুন আইসি, এগুলা কিন্তু চায়না থেকে নিয়ে আসতে হয়।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো সবই আইসি, আরো আইসি আছে,
এই যে দেখেন অনেক অনেক কিন্তু নতুন আইসিও তাদের কাছে আছে।
এই যে এগুলা কিন্তু
কারো যদি আইসির কারণে laptop এর কোনো সমস্যা হয়, তারা কিন্তু এই নতুন আইসি গুলো দিয়ে আর কি laptop টা রিপেয়ার করে থাকেন।
জি অনেক ভাই মনে করে যে এগুলা মনে হয় আইসি লাগে না, এমনিতেই হয়ে যায়। আসলে না, একটা laptop সমস্যা হলে আইসি লাগে।
আচ্ছা
নাফিস ভাই, আমরা চেষ্টা করি একটা কাস্টমার যাতে বারবার হয়রানি না হয়, একটা কাজ নিয়ে যাতে বারবার আসতে না হয় এবং একটা ভালো সাপোর্ট দিতে পারি, এই চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, কাস্টমারকে যেভাবে ভালো সার্ভিস দেওয়া যায় এইটার দিকে আপনারা ভালো মানে নজর দিয়েছেন।
আর জি জি চেষ্টা করি। এছাড়া আমাদের এখানে যেসব ইঞ্জিনিয়ার আছে এরা কিন্তু অনেক অভিজ্ঞ এবং অনেক দিন যাবত এই লাইন আছে।
আচ্ছা, প্রত্যেকজন ইঞ্জিনিয়ারের খুবই দক্ষ এবং অনেকদিন যাবত এই লাইনে কাজ করতেছে।
হ্যাঁ, অনেক জি ইনশাল্লাহ।
আচ্ছা
আর কাস্টমারদের একটু ভিউয়ার্সদের দেখান যে আমরা আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাচ্ছি, অনেক কাজ আসতেছে। বাইরে এখানে আছে, যে আমাদের এখানে রিসিভে কাজ আছে, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি, অনেক ভাই আসতেছে।
আচ্ছা, মানে অনেক অনেক laptop কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও কিন্তু এখানে তাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আর কি সার্ভিস করাচ্ছে অনেকে। তো আপনাদের যাদের laptop এর সমস্যা রয়েছে, একটা ভিডিওতে laptop এর কি কি সমস্যা হতে পারে সবকিছু তুলে ধরা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আপনাদের laptop এর কি সমস্যা হয়েছে, কিভাবে কি করলে laptop টা রিপেয়ার করা যাবে তারা কিন্তু বলে দিতে পারবেন। চাইলে ঘরে বসে আপনার laptop টা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে সার্ভিস করাতে পারবেন এবং সরাসরি শপে এসেও রিপেয়ার করতে পারবেন।
আর এছাড়া একটা কথা নাফিস ভাই, আমাদের কাছে কিন্তু laptop সার্ভিসের পাশাপাশি আমরা laptop সেল করেও থাকি।
আচ্ছা,
সেগুলো হচ্ছে আমরা এই laptop গুলো দুবাই থেকে নিয়ে আসি ভাই।
ওকে,
পাশে আমাদের আরেকটা শপ আছে, এটা সেল সেলের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে ইউজ করা যে laptop গুলো, মানে বিজনেস সিরিজের যে laptop গুলো আছে, হ্যাঁ বাইরের ইউরোপ কান্ট্রি থেকে এগুলো দুবাই আসে, দুবাই থেকে আমরা নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে বাইরের কান্ট্রি থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কারো যদি laptop প্রয়োজন হয় তারা laptop ও পারচেস করতে পারবে।
জি জি আমরা laptop ও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এম টেকনোলজিতে কিন্তু আপনারা অনেক অনেক সুবিধা পেয়ে যাচ্ছেন। তো laptop পারচেস অথবা laptop সার্ভিস যার যেইটাই প্রয়োজন হোক না কেন তাদের কাছে আসলে কিন্তু সব সমাধান পেয়ে যাবেন।